জানো, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সবার উদ্দেশ্য থাকে ভালো ভালো খাবার খাওয়ার, আর আমার উদ্দেশ্য থাকে দইয়ের হাঁড়ি জোগাড় করার। দিদি, পকেটে পয়সা থাকলে বা বাপের টাকা থাকলে এরম ছাদ বাগান সবাই করতে পারে। এই কমেন্টটা আমি অনেকবার পেয়েছি। প্রথমেই বলি, আমি আমার এই ছাদ বাগান বাবার টাকায় করিনি। আর আমি যদি বলি এই ছাদ বাগান আমি বিনা খরচে করেছি, তোমরা কি বিশ্বাস করবে? হচ্ছে না বিশ্বাস, তাই তো? তাহলে প্রমাণটা দিয়েই ফেলি, চলো। ছাদে গাছ করার জন্য সবচেয়ে দামি জিনিস হলো টব। তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে আমার ছাদে খুব বেশি মাটির টব নেই। ভাঙা তেলের টিন, ভাঙা কৌটো, বালতি, ভাগীরথী দুধের কন্টেনার, ভাঙা ঝুড়ি, এই সবই আমার ছাদ বাগানের নিত্যদিনের সঙ্গী। এই গোলাপ গাছটাকে দেখো, ঠাকুর ঘরের ভাঙা বালতিতে বসিয়েছি, কি সুন্দর হয়েছে না? আর রইল বাকি গাছগুলোর দাম, সেগুলো পকেট মানি দিয়েই হয়ে যায়। অতএব ইচ্ছে থাকলেই উপায় হয়।